Hello friends, welcome back to my channel Vlog with Shiu. তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। তো দেখতেই পাচ্ছ, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা মন্দিরের ভিডিও। এটা হচ্ছে DVC MTPS কলোনির কালী মন্দির। এখানে কালী মন্দির বলা হয়, কিন্তু এখানে অনেক রকম ঠাকুর আছে। চলো তোমাদের সঙ্গে এই ব্লগটা আজকে শেয়ার করি। তো প্রথমে এখানে মন্দিরের মধ্যে ঢুকে গেলাম, তারপরে আমি জুতোগুলো খুলে নিচ্ছি। এরপর চলো একের পর এক তোমাদের সঙ্গে কী কী মন্দির আছে সেগুলো শেয়ার করব। তো প্রথমে চলে এসেছি মহারাজ মন্দিরের কাছে। তো এখানে প্রণাম করে নিচ্ছি। এরপরে চলে যাব রাধাকৃষ্ণ মন্দিরের কাছে। রাধাকৃষ্ণ মন্দিরের ওপর উঠে গেলাম। এবার ঠাকুরকে ভালো করে প্রণাম করে নেব। এটা রাধাকৃষ্ণ মন্দির। এখানে জন্মাষ্টমীতে অনেক ভালোভাবে পুজো করা হয়, পুজো হয় অনেক বড় করে। এরপরে রয়েছে কালী মন্দির। অ্যাকচুয়ালি এই মন্দিরটাকে কালী মন্দিরই বলা হয়। কালী পুজো এখানে অনেক ধুমধাম করে হয়। কালী ঠাকুরকে প্রণাম করা হয়ে গেল। এবার চলে যাব শিব মন্দিরে। শিবরাত্রিতে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, সবাই এখানে শিবরাত্রির ব্রত করতে আসে। এরপর এটা হলো নিউ, একদম নিউ মন্দির, লক্ষ্মী ঠাকুরের মন্দির। এটা আগে ছিল না, রিসেন্ট হয়েছে লক্ষ্মী ঠাকুরের মন্দির। এরপরে রয়েছে জগন্নাথ মন্দির, একদম ইউনিক, একদম পুরীর জগন্নাথ দেবের মতনই জগন্নাথ মন্দির রয়েছে আমাদের এই কলোনিতে। তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি কলোনির জগন্নাথ মন্দির, তারা তাড়াতাড়ি কলোনির DVC MTPS কলোনির জগন্নাথ মন্দির দর্শনের জন্য চলে এসো। তো আমি এখানে জগন্নাথ দেবকে প্রণাম করে নিচ্ছি। রথযাত্রার সময় এখানে অনেক ভিড় হয়, রথ টেনেছিলাম। এরপর চলে এসেছি সূর্যদেবের মন্দিরের কাছে। এখানে কিন্তু সুইমিং পার্ক একটা আছে, পুকুর আছে, সেখানে কিন্তু ছট পুজো অনেক বড় করে পালিত হয়। তো এরপর চলে এসেছি হনুমানজির মন্দিরের কাছে। এবার হনুমান ঠাকুরকে ভালো করে প্রণাম করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ একটা বড় চাতালের মতো রয়েছে, এখানে কিন্তু যখন কালী পুজো হয় তখন অনেক বড় করে মেলা হয় আর অনেক ভিড় হয়। এই চাতালের কাছে সবাই জড়ো হয়ে বসে থাকে। আর এখানে সন্ধেবেলাতেও অনেক বয়স্ক মানুষেরা আছে যারা এসে বসে থাকে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। কেমন লাগলো বলো।